দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের জাজিরা উপজেলার পদ্মা সেতুর উজানে যে ভাটিতে যে পদ্মার জিরো পয়েন্ট রয়েছে সেই জিরো পয়েন্টে অবস্থান করছি। দেখানোর চেষ্টা করছি গত রাতে এই মাঝিরঘাট এলাকার প্রায় ৮টি পরিবার নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। সেখান থেকে তারা একটি কানা কড়িও নিতে পারেননি, এমন চিত্রটি কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডুবে যাওয়া ঘর উদ্ধারের জন্য চেষ্টা করছে মানুষ। সবচেয়ে বড় জিনিস যেই ল্যান্ডটি কিন্তু তাদের চলে গেছে এখান থেকে, একদমই নদী গর্ভে চলে গিয়েছে। এদিকে সেই চলে যাওয়া নদীর থেকে তাদের ঘরের কাঠ থেকে শুরু করে এখানে যে চাল রয়েছে এগুলো উঠানোর জন্য সাময়িক চেষ্টা কিন্তু তারা করছে। এমন বিষয়টি আমি আসলে দেখানোর চেষ্টা করছি। এই পানির ভিতরে চাইলেই তো এভাবে কাজ করা যায় না, তারপরেও তারা চেষ্টা করছে নিজেদের যেই ডুবে যাওয়ার পরে, তলিয়ে যাওয়ার পরে যে সম্বলটুকু রয়েছে ভাসমান অবস্থায় সেই কাঠগুলো, টিনগুলো খুলে আনার জন্য চেষ্টা আসলে করছে। এমন বিষয়টি আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। দর্শক সঙ্গেই থাকুন। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি লাইভ প্রোগ্রাম থেকে শুভেচ্ছা অভিনন্দন। এদিকে পানি সম্পদ মন্ত্রণালয়ের একটি সি বোর্ড আমরা দেখতে পাচ্ছি, সে দেখার চেষ্টা করছে এখানকার চিত্র। আর এদিকে পানি উন্নয়ন বোর্ডের যেই বোর্ড রয়েছে সেগুলো কিন্তু পানির জিও ব্যাগ ডাম্পিং এর কাজটি করছে, এমনটি আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। গত রাতে কিন্তু এই ৮টি পরিবার একদম নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বিদ্যুতের লাইনও কিন্তু রয়েছে। অনেক স্বপ্নের যে ঘর, যে থাকার জায়গাটি, এগুলো কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। তবে দেখতে পাচ্ছি দর্শক, চেষ্টা চলছে ভাসমান যেই কাঠ রয়েছে, যে ঘরের যেই বডিটি রয়েছে সেগুলো সরানোর চেষ্টা করছে তারা নিজেদের প্রচেষ্টায়।
পাখি ভালো নেই।
দর্শক, আগেই বলেছি অবস্থান করছি শরীয়তপুরের জাজিরা উপজেলার পদ্মা ডান তীরের যে ভাঙন এলাকাটি রয়েছে, আমি কিন্তু সেখানেই অবস্থান করছি এবং দেখাচ্ছি যে নদীতে তলিয়ে যাওয়া, ডুবে যাওয়া যে ঘরটি রয়েছে সেই ঘরটি কিন্তু তারা নৌকার মধ্যে উঠানোর চেষ্টা করছে।
কাশি আনছি, কাশি আনছি, কাশি। এইটা আমার, ওই একটা আমার, ওই একটা আমার, তিনটা তিনটা গেছে আমার। আমার সব আছে।
খালা, আপনাদের কি বাড়ি ছিল? আপনাদের
ওই ওই উড়াইতেছে, ওইটা আমার ঘর।
এটা হলো কি বাড়ি ছিল খালা? এটা কি বাড়ি ছিল?
ওই বাড়ির নাম আমার বাড়ি আছে।
হ্যাঁ, আপনার ঘর গেছে কয়টা? হ্যাঁ,
আমার ঘর গেছে তিনটা, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, ওই যে কাশি বেঁধে থুইছে একটা, এই যে তাল দেখা যায় একটা, আর এই যে একটা।
ও এই এটা কটার সময় হইল?
রাত দুটা করে একটু ভাঙ্গা দিয়েছে, হালকা হালকা ভাঙ্গা। ভোর হইতে হইতে ঘর দুয়ার বাইরে হাত পারি না, একারে এক চড়ে গেল বা।
তো মোটামুটি দূরে ছিল না পার,
হ্যাঁ, বার দূরে আসল না, কয়দিন একটা দোয়া গেছে, একটা দোয়া গেছে, সবই গেছে গা, কিছুই বাইর করতে।
মানে নদীর তীর দূরে ছিল, এরপরও হঠাৎ করে ডেবে গেছে আর কি।
হ্যাঁ, অনেক দূর আসল না আমাকে বাড়ি ছিল
তো আপনাদের কারো কোনো ক্ষয়ক্ষতি নেই, পরে আপনারা দৌড়ে বেরিয়েছেন বাড়ি।
না, পোলা নিয়ে আমরা বাইরে এসেছি, মানে সব হালাই থুয়েছি, কিছুই আনতারি নেই আমার। বাসের পাইলাও আমি আনতারি নেই, কিছুই আনতারি নেই, মানুষ নাই, কই ধরে না, কত মানুষের হাতে পায়ে ধরি, একটু ধরেন।
এবার রাত 2টা বাজে এই ঘটনা ঘটছে না?
পোলাটা বাচ্চা আসল না, পোলাটা এখানে 9টা বাজে। মানুষ এই ঘরটা বড় আসলে, এই ঘরটার মধ্যে আর কিছু শোয়া দিত।
এখন আপনার কি কি ছিল এই ঘরের মধ্যে?
এই ঘরে মাল সামানাই আসলে আমার সবই আসলে, ওই যে দুয়ার ঘর আসলে এইটা, আর আমার ঘর আসলে ওইটা।
এখন এই বাড়ি ছাড়া আপনার কি আর কোনো জায়গা আছে?
আমার কোন জায়গাকে আমি যখন রাখতে থাকবো, একজনে কাপড় চোপড় করা দিলে আমি ঘুম দেয়, এই রুমে আছি আমি।
না না,
নদীর কারণে একদম নিঃশেষ হয়ে গেলেন।
আমার এখন কিছুই নেই, আমি এখন থাকুম যে রাখতে আমার এই জায়গা
আপনার হাজবেন্ডের নাম কি খেলা?
মুজাফর শেখ।
মুজাফর শেখ। এটা শেখি বাড়ি ছিল।
হ্যাঁ,
আর কার কার বাড়ি গেছে এখানে?
এখন আরেক বাড়ি গেছে সোনিয়া বাবুল শেখ বা না স্বামীর নাম, আর ডালি, ধানের ডালি। আর এই যে এই বাড়ির নাম আমি কইতারি না, এই গেছে। এই তিনটা বাড়ি মানে বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেল গা। ডালি বাড়ি আর এই বাড়িটার নাম আমি কইতারি না, আর এই বাড়িটার নাম, এই বাড়ির নামটাও আমি কইতারি না, এই বাড়িটার নাম আমি কইতারি না। নতুন বাড়ি এ নতুন আইছে, এখন নাম আমি কইতারি
এই বাসা কোন
হ্যাঁ, রাখতে থাক মানে।
দর্শক বলছিলেন একজন ভুক্তভোগী যার সব হারিয়েছে, এমন একজন ভুক্তভোগী।
ওই যে হান্দি ঘরটার মধ্যে কিছু বাইর করতে পারি না, কিছু বাইর করতে পারি না। লাখ 70,000 টাকা 50 ঘর বানাইছিলাম, হ্যাঁ কিছু দরকারই না। হ্যাঁ এমনি আপনার বল গেছে। না আজকে বিল্ডিং জানাইছে, বিল্ডিং গেছিল আজকে।
দর্শক, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা যে আজকে অনেকগুলো ঘর নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। নদীর তীর যদিও দূরে ছিল, তারা কল্পনাই করেনি এমন ঘটনা ঘটতে পারে, কিন্তু তারপরও ঘটে গিয়েছে যে এখানে নদীর হঠাৎ করেই ডেবে গেছে, এমন বিষয়টি কিন্তু আসলে উল্লেখ করেছেন।
আমার বাড়ি হলো ওইদিকে তুমি এই বাইশে।
এনে ঘরে।
এখনইও তো পাহাড় মারি মানে আল্লাহ করে কড়া উড়াইতে পারলে তো কোনো রকম থাকতে আহারে হাতান সবাই হ্যাঁ গো সবই পুরা হালার কিছু তো খোয়াই দিতে একটা ঘরের মধ্যে কম থাকে সরাই লাইছিলাম, হে আর সরাইছিলাম, কিন্তু এই দুটা ঘর খোয়া দিতে, এই দুটা ঘরের কিছু আরে হ্যাঁ কিন্তু ভাঙ্গা।